মানবতা বিরোধী অপরাধে মৃত্যুদণ্ডপ্রাপ্ত শেখ হাসিনার বিচার নিয়ে আন্তর্জাতিক বিশ্লেষণ যেন থামছেই না। স্বৈরশাসনের সরকার প্রধান থেকে মাত্র এক বছরের বেশি সময়ের ব্যবধানে এখন মৃত্যুদণ্ডের রায় মাথায় নিয়ে ভারতের আশ্রয়ে আছেন তিনি।
With only one sentence, that is sentence of death.
CNN বলছে, ভারত যদি শেখ হাসিনাকে ফেরত পাঠায় তাহলে তার দণ্ড কার্যকর হতে পারে। তবে বাংলাদেশ সরকার আর শেখ হাসিনার মাঝে সবচেয়ে বড় দেয়াল হয়ে দাঁড়িয়েছে প্রতিবেশী দেশটি। প্রতিবেদনে সিএনএন বলছে, বিচারের মুখোমুখি করতে শেখ হাসিনাকে ফেরত চাইছে ঢাকা। আর এই নিয়ে ভারতের সাথে বাংলাদেশের সম্পর্কে উত্তেজনাপূর্ণ এক অচলাবস্থা তৈরি হয়েছে।
আপনার জন্য অবকাশ যাপনের আর বিনিয়োগের সেরা পছন্দ হতে পারে সল্ট বে, যেখানে বিলাস আর প্রশান্তি মিলেমিশে একাকার।
তবে এবারই প্রথম নয়, শেখ মুজিবকে হত্যার পর দীর্ঘ ৬ বছর ভারতের আশ্রয়ে ছিলেন আওয়ামী লীগের এই নেতা। তখন থেকেই দিল্লির প্রতি তার এক গভীর আস্থা ও সম্মান তৈরি হয়। ১৫ বছর ক্ষমতায় থাকা শেখ হাসিনার দখল একসময় অভেদ্য মনে হলেও জুলাই অভ্যুত্থান তা ভুল প্রমাণ করে। ছাত্র জনতার আন্দোলনে মানবতা বিরোধী অপরাধের দায়ে এখন মৃত্যুদণ্ডের রায় হয়েছে তার। তবে রায়ের পরই এই নিয়ে নিরপেক্ষ এক বার্তা দেয় ভারত। জানায় সব অংশীদারদের সাথে গঠনমূলক উপায়ে যুক্ত থাকার কথা। রায়ের পর দেয়া বার্তায় শেখ হাসিনার ছেলে ভারতের ব্যাপক প্রশংসা করেন। জানান, সংকটের সময়ে ভারত তার মায়ের জীবন বাঁচিয়েছে।
Essentially saved my mother's life.
শেখ হাসিনার পতনে ভারতেরও ব্যাপক দুশ্চিন্তা দেখা দিয়েছে। সিএনএনকে ভারতীয় কূটনীতিক অনিল ত্রিগুনায়াত বলেন, শেখ হাসিনাকে দিল্লি ফেরত পাঠাবে এমনটা নিয়ে ঘোর সন্দেহ রয়েছে। ক্ষমতাচ্যুত শেখ হাসিনা নিজের বিরুদ্ধে আনা সব অভিযোগ প্রত্যাখ্যান করেছেন। আর ভারত এই সুযোগে শেখ হাসিনার রায়কে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলার পথ তৈরি করছে। ভারতের নিজের ও বাংলাদেশের সাথে করা চুক্তিতেও বলা আছে, অপরাধের ধরন রাজনৈতিক হলে প্রত্যর্পণের আবেদন বাতিল করতে পারবে দিল্লি। আর ভারত এই রায়কে মানবতা বিরোধী অপরাধ নয়, বরং রাজনৈতিক হিসেবেই তুলে ধরবে। রায় নিয়ে শেখ হাসিনার হাতেও বিকল্প রয়েছে। সুপ্রিম কোর্টের পাশাপাশি হেগের আন্তর্জাতিক আদালতেও আপিল করতে পারবেন তিনি। তাই বাংলাদেশ অবিলম্বে ফেরতের দাবি জানালেও শেখ হাসিনার বিষয়ে সিদ্ধান্ত নিতে কোনো তাড়াহুড়া করবে না মোদী সরকার। বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতিতে আওয়ামী লীগ ফিরে আসার সুযোগ খুঁজবে, এমন শঙ্কাও জানাচ্ছেন বিশ্লেষকরা। Marjia Upama, One International Desk.